আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আহলান সাহলান মাহে রমাদান। প্রিয় সুধী, মহান রব্বে করিম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান এনেছো তোমাদের প্রতি রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া ভীতি অবলম্বন করতে পারো। মহান রব্বে করিমের এই আয়াতের তাফসিরে আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাই তার তাফসিরে রুহুল মাআনিতে লিখেছেন যে এখানে আল্লাহ পাক পূর্ববর্তী বলতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, অর্থাৎ বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত সমস্ত নবীদেরকে তিনি ইঙ্গিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি হিজরতের দ্বিতীয় বছর, দ্বিতীয় হিজরিতে মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। সেই থেকে আমরা রমজান মাসের রোজা রাখছি। আমরা আশা রাখব, আশা করি যেন আমরা প্রত্যেকেই পবিত্র মাহে রমজানের সম্পূর্ণ রোজা রাখতে পারি। মাহে রমজানের যে ফজিলত, বরকত, মাহে রমজানের যে মাহাত্ম্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে অর্জন করার তৌফিক দান করুক। আমিন।